আসসালামু আলাইকুম। আপনারা তো বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অলরেডি অবগত আছেন। এ সময় আমাদের উচিত বন্যার্ত যে মানুষগুলো রয়েছে, যারা বন্যায় আটকা পড়া রয়েছে, তাদেরকে যেভাবে সম্ভব হেল্প করা। তবে একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে যে আপনারা কয়েকজন মিলে একটি গ্রুপ তৈরি করে যাচ্ছেন বন্যার্ত মানুষদের সাহায্য করার জন্য, সেখানে গিয়ে আপনারা নিজেরাই বিপদে পড়ে যাচ্ছেন, আপনাদেরকে আবার উদ্ধার করার জন্য আরও লোক লাগছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আটজন বা দশজনের একটা টিম বানিয়ে কিছু টাকা কালেকশন করে আপনারা সেখানে যাবেন না। তার চেয়ে ভালো আপনাদের যে যাওয়া আসার যে খরচ, সে টাকাটা সহ বাকি টাকাটা এরকম কোনো টিমের কাছে দিয়ে দেন যারা একটা বড় টিম লিড করতেছে, তাহলে তাদের আরও বেশি উপকার হবে। আপনারা সেখানে গেলে হয়তো বা তারা সেই পরিমাণ ডোনেশনটা পাবে না যে পরিমাণ ডোনেশন আপনারা না গেলে পাবে। আপনাদের যে যাওয়া আসার খরচ সেটাও তখন তারা ডোনেশন হিসাবে পাবে। দেশের প্রায় প্রতিটি জায়গায় স্টুডেন্টরা ডোনেশন কালেক্ট করছে বন্যার্ত মানুষদের সাহায্য করার জন্য। আপনারা চাইলে তাদের ডোনেট করতে পারেন, অথবা আরও যে সকল অর্গানাইজেশন বন্যার্ত মানুষদের জন্য কাজ করছে আপনি তাদেরকে চাইলেও ডোনেট করতে পারেন। আমি নিজে আস সুন্নাহ ফাউন্ডেশনে কিছু টাকা ডোনেট করেছি। কীভাবে আপনি আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করবেন সেটি আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আমি বিকাশ থেকে ডোনেট করেছি, আপনারা চাইলে অন্য কোনো পেমেন্ট মেথডও ইউজ করতে পারেন। তো কিভাবে বিকাশ থেকে আপনি আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করবেন সেটি দেখে নেন। আমি আপনাদের কি বলতে ও বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা কয়েকজন মিলে কয়েকজনের টাকা তুলে বন্যার্ত মানুষদের সাহায্য করতে গিয়ে তাদের সমস্যা আরও বাড়াবেন না। Thanks for watching this video. Bye.